পৃথিবীর মধ্যে যে লোকটা জিকির করতে করতে তার জিহ্বাটাকে সবসময় তরতাজা রাখতো, ওই ব্যক্তিটা সূর্যের কোনো তাপ তার শরীরের মধ্যে লাগবে না, এমনকি কিয়ামতের দিন হাসরের মাঠে ওই লোকটা হাসতে হাসতে আল্লাহর জান্নাতের ভিতরেই প্রবেশ করবে। সেই জিহ্বাটা, যেই জিহ্বাটা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার জিকিরের মধ্যে মশগুল থাকে, অর্থাৎ যেই ব্যক্তি আল্লাহ তাআলার জিকির করে আর ওই ব্যক্তির জিহ্বা দ্বারা যখন জিকির করা হয়, পৃথিবীর মধ্যে সব জিনিসের চাইতে ওই জিকির করনেওয়ালা জিহ্বাটা আল্লাহর কাছে খুব প্রিয়। সুবহানাল্লাহ। রাসূল বলতেছেন তাই নাকি? হ্যাঁ। শুধু তাই নয়, বিশ্বনবী বলেন পৃথিবীর মধ্যে যখন কোনো মানুষ জিকির করতে থাকে আর জিকির করতে করতে যখন সর্ব অবস্থায় তার জিহ্বাটা তরতাজা রাখে, তরতাজা মানে সবসময় জিকির করে জিকির করে, বিশ্বনবী বলেন কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, গোটা পৃথিবীর মানুষগুলা যখন দৌড়াইবে, এই গোটা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় যে সূর্যটা, ওই সূর্যটা যখন মাথার অর্ধ হাত উপরে থাকবে, মানুষগুলা যখন বলবে ইয়া নাফসি ইয়া নাফসি বইলা যখন দৌড়াইবে দৌড়াইবে, আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মানুষগুলাকে দুইটা ভাগে যখন বিভক্ত করবেন, এক দলকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে ঢুকাইবেন, আরেক দলকে আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে ঢুকাইবেন। রাসূল বলেন, ও পৃথিবীবাসী শোনো, পৃথিবীর মধ্যে যে লোকটা জিকির করতে করতে তার জিহ্বাটাকে সবসময় তরতাজা রাখতো, ওই ব্যক্তিটা সূর্যের কোনো তাপ তার শরীরের মধ্যে লাগবে না, এমনকি কিয়ামতের দিন হাসরের মাঠে ওই লোকটা হাসতে হাসতে আল্লাহর জান্নাতের ভিতরেই প্রবেশ করবে। যারা তাবলীগে গেছেন 3 দিনের জন্য, দেখছেন তাবলীগের মধ্যে এই বয়ানটা কিন্তু করে, জিকির করতে করতে যেই ব্যক্তি তার জিহ্বাকে তরতাজা রাখে, কাল কিয়ামতের দিন হাসতে হাসতে সে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে। কথাটা কিন্তু বলে। এই রাসূল বলেন পৃথিবীর মধ্যে আল্লাহর সবচাইতে প্রিয় জিনিস হলো জিকির করনেওয়ালার জিহ্বা। যে জিহ্বাটা সবসময় আল্লাহ তাআলা জিকির করে, ওই ব্যক্তির জিহ্বাটা আল্লাহর কাছে খুব প্রিয়। সাহাবীরা বলেন, ওগো আল্লাহর রাসূল, যেহেতু পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় জিনিস হলো জিকির, আমরা ওয়াদা দিতেছি যতদিন বাইচা থাকবো পৃথিবীর মধ্যে আমরা আর কোনোদিন জিকির ছাড়বো না। সুবহানাল্লাহ। জিকির আমরা তো মনে করি তাসবিহ হাতে নিয়ে শুধু পড়তেছি যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ওইটাই শুধু জিকির না। হ্যাঁ, এটাও জিকির। এই যে বয়ান দিতেছি ওইটাও কিন্তু জিকির। কেমনে? দলিল কি? আল্লাহ তাআলা সূরা জুমআর মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। ও পৃথিবীবাসী, যখন জুমার নামাজের জন্য আজান দেওয়া হয়, আজান দেওয়া যখন হয় তখন তোমরা তোমাদের পৃথিবীর সমস্ত কাজগুলা বন্ধ করে আল্লাহর জিকিরের মধ্যে ধাবিত হয়ে যাও। সুবহানাল্লাহ।
মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, মুহাক্কিকিনে কেরাম, তাফসীর বিশারদগণ তারা বলছেন জিকির বলতে আল্লাহ তাআলা জুমার দিন যদি হয়, যেহেতু আল্লাহ ফাসআউ ইলা যিকরিল্লাহ জুমার দিনের কথা বলছেন, সেহেতু জুমার দিনের জিকির হইল ইমাম সাহেব যখন বয়ান দেন ওই বয়ানটা হইছে গা জিকির, কিংবা ইমাম সাহেব যখন খুতবা পড়ে, বয়ানের শেষে যখন খুতবা পড়ে নামাজের পূর্বে, ওই খুতবাটাও হইছে গা জিকির। আবার কোরআন তেলাওয়াত হইছে গা জিকির, নামাজ পড়তেছেন ওইটাও জিকির। অর্থাৎ সর্ব অবস্থায় যে ভালো কাজগুলা করবেন ওইটাও জিকির। আবার জিকির হয়েছে গা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওইটাও জিকির। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীর মধ্যে ওই জিকির করনেওয়ালা জিহ্বাটা আল্লাহর কাছে প্রিয়, যে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার জিকির করে।